ব্রেকআপ পিরিয়ড? তোমাদের ব্রেকআপ হয়ে গিয়েছে? I am so sorry, আমার তোমার পার্সোনাল বিষয় আস্ক করা উচিত হয়নি।
কেয়া হুট করে আমার সাথে ব্রেকআপ করে ফেলেছে। কেয়া আমার গা'র্ল'ফ্রেন্ড।
কেয়া হঠাৎ ব্রেকআপ করলো কেন?
ও আমাকে বিয়ে করতে চায় এবং এক্ষুনি বিয়ে করতে চায়। আমার পক্ষে এক্ষুনি বিয়ে করা অসম্ভব, কারণ আমার বাবার একটা হিউজ অ্যামাউন্ট লোন ছিল গ্রামে। আমি নতুন চাকরি পেলাম, আমি ধীরে ধীরে সেই লোন পরিশোধ করছি। আমার পায়ের নিচের মাটি শক্ত করতে আরো 1 থেকে 2 বছর লাগবে।
আসিফ, এই কথাগুলো তুমি ওকে বুঝিয়ে বলো এভাবে।
আমি ওকে বলেছি, অনেকবার বুঝিয়ে বলেছি। অনেক আদরে মানুষ হয়েছে তো, তাই বাস্তবতার সাথে ইউজ টু না, তাই আমার সাথে ব্রেকআপ করে ওর বাড়ি চলে গিয়েছে। ওর বাড়ি চিটাগাং।
তুমি চিটাগংয়ে যাওনি ওর রাগ ভাঙাতে?
গিয়ে কি লাভ, ও তো বুঝবেই না আমার কথা। ওকে বোঝানোর অনেক চেষ্টা করেছি যে আমার আরো 1 থেকে 2 বছর লাগবে, কিন্তু ও তো সেটা মানবে না।
এখন বুঝতে পারছি কেন তোমাকে প্রায় মন মরা লাগে।
আচ্ছা, এখন আমি কি করতে পারি?
তুমি ওকে একটা টেক্সট লিখতে পারো।